অসুবিধা হচ্ছে।
মানে তোমার একটা পা মনে হয় খাটো, আর একটা পা তোমার একটা পা ভর দিয়ে হাঁটেন, হ্যাঁ না?
হুম, একটা।
একটা পা ভর দিয়ে হাঁটেন।
হুম, আর দাঁড়াতে বলি এইটা কোথায় আসি?
হ্যাঁ, দাঁড়ায় হলে কি হয়,
এইটা
মানে
পাটা
কোথায়?
ওঠায় রাখিবা লাগিছে।
মানে দাঁড়ায় দাঁড়ায় থাকলে পাটা উঁচা করে থাকেন, তার মানে তোমার একটা পা খাটো হয়েছে অ্যাক্সিডেন্ট হয়ে, আর একটা পা ভর দিয়ে তোমরা চলেন,
হ্যাঁ,
হুম,
এটা না এরকম করে যেরকম হাঁটিলেন ওরকম।
এইটা হ্যাঁ।
আগত ঠিকই ছিল পাইটা।
তোমরা কি চান, মানে পাটা যেন স্ট্রেট হয়ে যাও, দুইটা পা সমান হোক, তোমরা যেন স্ট্রেট করে চলিতে পারেন, তাই তো?
হুম হুম হুম, ওইটাই চাচ্ছে।
ঠিক আছে, ওটা 2 মাস পরে দেখা যাবে। আইসো বসো। তাও লাঠি নিয়ে হাঁটেন, বেশি তোমরা জোর
না, লাঠি নিয়ে হাঁটি।
লাঠি নিয়ে হাঁটে না।
কোনো যেন লোড না, বেশি অসুবিধা হলে লাঠি নিয়ে হাঁটেন, বেশি জোর দেন না। আর বেলটা যে লাগাইছেন কোমরত, এটা বেলটা লাগে চলবেন, ঠিক আছে? আর খুব বেশি অসুবিধা হলে মেডিকেল যাবেন, ঠিক আছে? যদি কোনো রকমের রিপোর্ট টিপোর্ট করে লাগে মেডিকেল যাবেন, ওখানে ফ্রিতে হবে। মুই আছো তো কোনো টেনশন নাই। ওই একটা মাও না, মোর হাজার হাজার মাও আছে, কোনো টেনশন নাই।
সহ্য করে পারি।
যদি কাহো না দেখে মুই আছো, তোমার ট্রিটমেন্টের যত খরচা লাগিবে মুই করিম। মোর একটা মাও না তো হাজার হাজার মাকে মুই দেখো, কোনো টেনশন নাই। সবসময় মনে রাখবেন এখানে হাজার হাজার মাও আসে, তোমরা দেখিবেন তাহলে বুঝি পাবেন। আর তোমার লার উঠে দেখি যারা যারা আসির চাবে, ওই টোটো ভাড়া নাই, তোমরা 5-6 জন মাওরা একসঙ্গে, তোমরা তো বাড়ি দেখে নিলেন, তোমার মতো আরও যে যে মা ও বাবারা আছে চিকিৎসা করিতে পারে না, পয়সা নাই, ক্ষমতা নাই, মনে করেন দূরত গেলে অনেক টাকা পয়সা খরচা হয়, তোমরা টোটো করি আমার এখানে চলে আসবেন।
হুম হুম
টোটো কত 200 টাকা ভাড়া লাগে, মুই দিই, মুই বাপ মার জন্য মুই খরচা করি টোটো আসি, তোমরা হাজার হাজার টাকার ওষুধ নিয়ে যাও, যত খরচা লাগে মুই দিন। তোমরা ওই বাপ মাগিলা কবেন যে টোটো ভাড়া নাই, চল গরিবের ডাক্তারের বাড়ি, ওই বানেশ্বর মোড়ত আসি কবেন, যে কোনো দোকানে যে কাউকে কবেন যে গরিবের ডাক্তারের বাড়ি কোনটা, সবাই গরিব বাড়ি দেখা দেবে, কোনো টেনশন নেই, ঠিক আছে?
হুম। মোর বেটাটা ওইটা কহে না ওইটা।
ঠিক আছে। হ্যাঁ, কারো নিন্দা ঘটনা হচ্ছে কি, আমার ঘটনা হচ্ছে আমার কারো নিন্দা করি লাভ নাই।
হুম
আমি যতটুকুন পারি অতটুকুন করব, আমি কারো নিন্দা করব না, সবাই আমার কাছে ভালো, ঠিক আছে না?
হুম।
একটু আগে এসো, একটু নিচে করো ক্যামেরাটা। ধন্যবাদ, প্রণাম। এ মা আছে আমার চটকিয়া ভিটার থেকে। অনেক সময় কি হচ্ছে, অনেক বাবা মারা পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না এবং গ্রামগঞ্জ বনবস্তি অনেক জায়গার থেকে আসে। অনেকে হয়তো আমার বাড়ির অ্যাড্রেসটাও ঠিকমতো জানে না। যেরকম আমার বাড়ির অ্যাড্রেসটা সকলকেই আবার একটু জানিয়ে দিচ্ছি। বাড়ির অ্যাড্রেস হলো উত্তর একটিয়াশাল, বানেশ্বর মোড়। যে কাউকে যে কোনো ওই দোকানে জিজ্ঞেস করলেই হয়ে যাবে যে গরিবের ডাক্তারের ফ্রি সেন্টারটা কোথায়, সকলে দেখাই দেবে। আমি চাই আমার বাবা মায়েরা যদি কোনো সময় গাড়ি ভাড়া রিক্সা ভাড়া নাও থাকে, আমার কাছে আসবেন, আমি 1 মাসের করে ওষুধ দিয়ে দিব প্রকৃত গরিব বাবা মা এবং ভাই বোনদের স্বার্থে। এবং সকল ভাই বোনদেরকে একটু অনুরোধ করছি, তোমরা একটু শেয়ার করো যেন প্রকৃত গরিব বাবা মারা উপকৃত হয়। এবং আমি কারো নিন্দা করবো না কোনো সময়, আমি যতটুকুন পারি আমি অতটুকুন পরিষেবা দেওয়ার চেষ্টা করব, আমি যতটুকুন জানি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, প্রণাম। এটা হলো বায়োকেমিক ট্যাবলেট, হ্যাঁ, 4টা করে দিনে 3বার খাবেন, এটা ভুল করে আরও বেশি খাবেন না, হ্যাঁ। আর এই ওষুধটা ওই যে রাত্রে খাবেন, যে তোমার পায়খানা হয় না তার জন্য। আর এটা ধরো, এটা দিনে 3বার খাবেন, এটা রাতেই একবার খাবেন, ঠিক আছে? ভুল করে আরও 3বার খান না, এটা রাতেই একবার লেখা আছে, বাংলা দিয়ে লিখে দিয়েছি,
বাংলা দিয়ে লিখে দিলেন।
ঠিক আছে।
হ্যাঁ। আর এটা একটা করে 2 থেকে 3বার খাবেন, 2বার খেলেও কাজ হবে, আর খুব বেশি অসুবিধা হলে 3বার খাবেন, না হলে 2বারই খাবেন,
একটা করে।
ব্যথার জন্য বেশি।
হ্যাঁ। আর এইটা হলো ভিটামিন ফাইল দিলাম, এটা তোমার 2 ঢাকনা করে 2বার খান, খাওয়ার রুচি আসবে, ঘুম টুম সব ঠিক আছে।
এটা কি সুগার ফ্রি?
হ্যাঁ, সুগার ফ্রি, এটা যাদের সুগার আছে তাও খাওয়ার পাবে, কোনো অসুবিধা নেই। এটা 1 মাসের কাছাকাছি ওষুধ দিয়ে দিলাম, তোমার শেষ হলে আরও চলে আসবেন, আরও মাগুলা ধরিয়ে আসবেন, এই টোটোত করে নিয়ে আসবেন, পয়সা না থাকলে মুই দিম, টোটো ভাড়া লাগে মুই দিম, কোনো অসুবিধা নেই।
এবার আসবে তো, আমার বৌমা আসবে তো।
অনেকের আছে টোটো ভাড়াও পর্যন্ত নাই, 20 টাকা পর্যন্ত নাই, তো ওই জন্য এরকম হয়। তো যদি টোটো ভাড়া না থাকে মুই দিম, ওটা কোনো টেনশন নেই, 4-5 জন ধরিয়ে আসবেন।